প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শিমুল বিশ্বাস আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো, বর্তমানে এখন হজের মৌসুম, বর্তমানে এখন সবাই হজে যাচ্ছে। তো যারা হজে যাচ্ছে তাদের প্রত্যেকেরই সিম আছে, সিম ব্যবহার করে। তো সেই সিমগুলো যদি সেখানে ব্যবহার করতে পারে, সেখানে ইউজ করতে পারে, তাহলে কেমন হবে বিষয়টা? তো হজ মন্ত্রণালয় বা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় যেটা আছে, হজ ব্যবস্থাপনা পোর্টালে এই সুবিধাটা দেওয়া হচ্ছে, মোবাইল ফোন রোমিং সুবিধা যেটা বলে। তো বাংলাদেশে মূলত গ্রামীণ, রবি আর বাংলালিংক এই তিনটা কোম্পানি এই রোমিং সেবাটা দিচ্ছে। তো এটা কিভাবে করা যাবে বা কিভাবে হবে এই বিষয়ে আপনাদেরকে বলবো একটু। এটা দু হাজার পঁচিশ সালে এই সিস্টেমটা চালু করেছে তারা। এর আগেও ছিল, কিন্তু ওটা প্রসেসটা ছিল অন্য একটু ভিন্ন রকমের। আর এইটা এখন অনেক সহজ প্রক্রিয়ায়, আপনি রিচার্জ করলেই সঙ্গে সঙ্গে আপনার অ্যাক্টিভেশন হয়ে যাবে। তো যার যেই অপারেটর আছে তারা নিজস্ব অপারেটরে তারা এটা তথ্য পাবে, কোন কোন সেবা নিতে পারবে। তো হজের রোমিং যে অপারেটর সুবিধাগুলো তা তুলনামূলকভাবে সাশ্রয় করার একটা প্ল্যানিং করা হয়েছে। সেখানে যে কেনার যে টাকা লাগবে, একটা সিম কিনতে হবে বায়োমেট্রিকভাবে, তারপরেও সেই সিম, আর আপনার ওখানেও বিকাশ টিকাশ সব কিছু ইউজ করতে পারবেন আপনার এই সিমই যেহেতু চালু থাকতেছে সেই ক্ষেত্রে। তো রিচার্জ দেওয়ার সঙ্গে সঙ্গে এই অপারেটরটা চালু হয়ে যাবে, মানে এই প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো গ্রামীণ, রবি আর হলো বাংলালিংকের আমি যদি একটা একটা করে আপনাদেরকে দেখাই, যেমন গ্রামীণ ফোন দিয়েছে একদিন মেয়াদে ইন্টারনেট প্যাক কিনলে পাঁচশো মেগাবাইট একশো চুয়ান্ন টাকা, একশো চুয়ান্ন টাকা এই পরিমাণে একটা কিনলে হয়ে যাবে। তারপর কি লিখছে, সাত দিন মেয়াদে কম্বো প্যাকেজ তিরিশ মিনিট তিন জিবি, ওটা সাতশো আটচল্লিশ টাকা। এখানে তুলনামূলকভাবে ভাবতে পারেন যে রেটটা তো বেশি আছে। হ্যাঁ, রেটটা বেশি আছে এই কারণেই, কারণ এটা তো ডলারে কনভার্ট হবে, হওয়ার পরে ওখানকার যে নেটওয়ার্কে আপনার সুবিধাটা পাবেন তাদের সাথে গ্রামীণ, রবি, বাংলালিংকের একটা চুক্তিবদ্ধ আছে তারা, সে প্যাকেজে তাদেরকে টাকা দিতে হয় এবং কনফারেন্সে মানে কিছুটা হলেও সাশ্রয় হয় আপনাদের। ওখানে যে সিম কেনার যে পেরেশানটা থাকে বা নিজে যে সিমটা ইউজ করতে পারছেন, সিমটা চালু থাকতেছে, যে কেউ ফোন দিলে আপনাকে পাবে, এই একটা বিষয়। তারপর কি আছে, পঁয়তাল্লিশ মেয়াদে একটা দেখছি যে একশো মিনিট চোদ্দোশো ছিয়ানব্বই টাকা। তারপরে পঁয়তাল্লিশ মেয়াদে, পঁয়তাল্লিশ দিন মেয়াদের একটা দেখতে পাচ্ছি ইন্টারনেট প্যাকেজ বিশ জিবি একুশশো নিরানব্বই টাকা। এবার ষাট দিন মেয়াদে কম্বো প্যাকেজ পঁচাত্তর মিনিট পনেরো জিবি পঁচিশশো নিরানব্বই টাকা। তারপরে একটা দেখতেছি পঁয়তাল্লিশ মেয়াদে, ওইটা একশো পঞ্চাশ মিনিট চল্লিশ জিবি আনলিমিটেড ইন্টারনেট, তবে চল্লিশ জিবি ব্যবহারের পর স্পিড ওয়ান পার্সেন্ট হবে, মানে ওয়ান এমবিপিএস হয়ে যাবে। এটা হলো পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকার প্যাকেজ। এই প্যাকেজগুলো কীভাবে অ্যাক্টিভ হবে লিখছে কি, গ্রামীণ ফোনের প্যাকেজ সমূহ ক্রয়ের দিন হইতে সক্রিয় হবে, মানে আপনি যদি এখনই কিনেন তাহলে এখন থেকে সেটা সক্রিয় হয়ে যাবে। এখন আপনি যদি পরশুদিনও যান তাহলে পরশুদিন থেকে আপনার অলরেডি আজকে যদি যান তাহলে দুই দিন তিন দিন ব্যবহার হয়ে যাচ্ছে। এই যে বিষয়টা, ঠিক ওই রকম রবিরও কিছু প্যাকেজ দেওয়া আছে, ছোট বড় সব মিলে আছে। বাংলালিংকেরও এইভাবে প্যাকেজ দেওয়া আছে। রবি কি বলেছে, রবিটা দেখি একটু। রবি প্যাকেজ সমূহ ক্রয়ের দিন থেকে হতে সক্রিয় হবে। তারপরে বাংলালিংকের যে স্পেশাল রোমিং সেবাটা আছে তাদেরও একই অবস্থা, তারাও এইভাবে বলেছে। বাংলালিংকে আরও কি দিচ্ছে, বিবৃতি দিচ্ছে, আচ্ছা দেখছি। বাংলালিংকের প্যাকেজগুলো হজ সৌদি আরব পৌঁছানো সক্রিয় হবে, মানে বাংলাদেশের যে হাজিগুলো থাকবে বাংলালিংকের প্যাকেজগুলো কেনার পরে ওখানে যে ওদের সক্রিয় হবে। আর অন্য অন্য অপারেটর বলছে এখন যদি আজকে কিনে আজকে থেকে চালু হয়ে যাবে, আপনি দুদিন পরে গেলে সেটা দুদিন পর থেকে চালু হবে, এরকম। তো প্যাকেজের মূল্য চেয়ে কম বেশি টাকা রিচার্জ করলেও প্যাকেজ অ্যাক্টিভ হবে না। আচ্ছা, যে প্যাকেজগুলো এখানে দেওয়া আছে এই প্যাকেজগুলো আপনি কম বেশি করলে এই প্যাকেজগুলো অ্যাক্টিভ হবে না। এই প্যাকেজগুলো অ্যাক্টিভ করতে হলে ওই পরিমাণে সব পরিমাণে টাকা রিচার্জ করতে হবে আপনাকে, করলে ওই প্যাকেজটা অ্যাক্টিভ হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে সুবিধা সমস্যা হয় বা প্রবলেম হয় অবশ্যই আমাকে নক করবেন। আর ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের নিচে দিয়ে দেবো। তারপরেও আমার স্ক্রিনে দেখছেন হোম স্ক্রিনের উপরে দেখা যাচ্ছে Haj dot gov dot B D slash Haj dot দিয়ে এখানে দেওয়া আছে। আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে শেয়ার করবো, সমস্যা নাই, নিচে থাকবে, আপনারা জাস্ট টিপ দিবেন বা প্রথম কমেন্টেও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হলো রোমিং সেবা। তো আপনারা চাইলে এই প্যাকেজগুলো রিচার্জ করে আপনি সৌদি আরবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা শুধু সৌদি আরবের জন্য স্পেশাল প্যাকেজ, এইটা অন্য কোথাও ইউজ করতে পারবেন না, সৌদি আরবেই হবে। জাস্ট মক্কা মদিনা বা সৌদি আরবের যে গোটা দেশটা সেই মধ্যে হবে। আপনি যদি মনে করেন এটা ইউরোপে বসে চালাবেন, সেটা কিন্তু অ্যাক্টিভেট হবে না, আমি যতটুকু জানি সে থেকে বলছি আপনাদেরকে। তো এই ছিল মোটামুটি, এই বলে আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।